গ্লাস খালি ধাক্কা খাও, তুমি থাকো বলছি আমাদের সাথে। আমাদের মার্কেটের মতো মানুষ আসে না, ডামিনিজ বাজার কেউ চেনে না, ঠিক আছে? তো তুমি যেহেতু চিনছো, থাকো না আমাদের সাথে। একদম বেবিদের মতো চিল্লাচ্ছে। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম হেনা জুয়েলার্সে, বাট হেনা জুয়েলার্স। সো আপুরা, আজকে আপনাদের শুধু আসলাম জানানোর জন্য যে আজকের স্বর্ণের রেট কত। আপনারা তো সবাই ওয়েট করেন আমার জন্য। তো আমি আসলে ঠান্ডা লেগে অবস্থা খুবই খারাপ, তো আমি জুয়েলারি আসলে ধরে ধরে দেখাচ্ছি না, এমনি দেখাবো। সো আপনারা আশা করি মন দিয়ে দেখবেন, আর কি কি কালেকশন আছে দেখাই দিই, আর আজকে রেটটাও জানিয়ে দেবো। তো আশা করব আপনারা আমার সাথে থাকবেন, কেউ কোথাও যাবে না। আর দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলটি Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ দয়া করে Subscribe করে ফেলুন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, শেয়ার করে দিবেন। অ্যান্ড টিকটক থেকে দেখলে অবশ্যই follow and share, and Instagram থেকে দেখলেও ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। শেয়ার ফলো করলে কি হয়, আমি যখন আবার নতুন কোনো ভিডিও বানাবো আপনারা পেয়ে যাবেন। সো যারা স্বর্ণের ভিডিও বেশি বেশি দেখতে চান তারাই ভুল করবেন না কিন্তু, ঠিক আছে? তো চলুন আপুরা আমরা দেখা শুরু করি। বলতে ভুলে গেছি, আমাদের দোকানে সকালবেলা যখন খুলছি না, তখন একটা মানে হরিণের বাচ্চা দরজায় এসে যে টুকাটুকি করে, মানে কি হয়েছে রে বাবা। পরে দেখি যে না, একজন লোক এসে পিছন দিয়ে বলতেছে খুলে দেন। পরে ওনারা পুলিশ কল করেছে। সো আমি রেখে চলে আসছি। আমি একটু ভিডিও বানাইছি, শর্ট ভিডিও, আর একটু বড় আপনাদেরকে দিচ্ছি, দেখবেন। সো আমার অনেক কিউট লাগছে, বাট আমি কি বলবো আর, আর পায়েও যে মনে হয় কেটে গেছে, ব্লাড বের হচ্ছিল, অনেক কষ্ট লাগছিল দেখে। তারপরে কি করবো আর, এখন জানি না কি অবস্থা, দোকানে যাই দেখি।
আজকে হচ্ছে জানুয়ারির আট তারিখ, গোল্ডের প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড ফিফটি নাইন। ঠিক আছে আপুরা, বুঝলেন তো? আর এই চুড়িগুলো সব কিছু দেখাই দিচ্ছি। আমি আজকে বেশি কথা বলবো না, because আমার ঠান্ডা লাগছে তো, আমার এত ঠান্ডা লাগছে যে আমি মানে গলা ব্যথা, আমার একটু কথা বলতেও কষ্ট হচ্ছে। এই জন্য আজকে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি, যাতে কথা বলবো না, জাস্ট দেখাই দিচ্ছি। আর শরীরটাও ভালো না, তারপরেও জানি আপনারা আমার অপেক্ষা করেন যে সোনার দাম জানার জন্য ঘরে বসে, তো এই জন্য আসলে মনটা ছটফট করে, আপনাদের না বলতে পারলে ভালো লাগে না, এই জন্য ছুটে আসা। আমি আজকে দোকানও খুলছি না, এখন বারোটার বেশি বাজে, তো আমি এখন যেয়ে দোকান খুলবো। আমি যা শাটারটা ওপেন করে রেখে আসছি, যাতে মানে সবাই এসে যাতে দেখে যে আমি খুলে রাখছি। আমার যদি কেউ আসে না, আমার কত ভিউয়ার্স আছে এসে দোকানে খোঁজে, আমার কাছে যেসব মানে জুয়েলারি রাখে এগুলোর জন্য আসলে অনেক মানুষ পাগল। আপনারা আসলেও আমার কাছ থেকে নিয়ে যাবেন। আমি যেগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, আসলে এটা হচ্ছে ফ্যাশনের জন্য। সো।
আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিলাম যে হেনা জুয়েলার্সে কী কী কালেকশন আছে, আর দামটা তো অবশ্যই বলে দিচ্ছি। আজকে এক হাজার উনষাট। আসলে দিন দিন বাড়তেছে, কমছে না, আর কমবে না মনে হয়। দেখেন ব্রেসলেটগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, আপনারা এসে দেখে ওজন করে নেবেন, ঠিক আছে? ওরা বলে যে ওজন করে সুন্দরভাবে বলতে, আসলে সবসময় হয় না। নিজেরও দোকান দেখে আসি, তারপরও দোকানেও সবাই বিজি থাকে, এগুলো আসলে ফ্রি টাইম আসতে হয়, বাট আমার কাছে অত সময় আসলেই নাই। তারপরও আপনাদেরকে আমি টাইম দিই, তো কম সময়ের ভিতরেও আপনাদের অনেক টাইম দিতে দেখছেন আপনারা। সো এখানেও দেখেন ছোটো ছোটো প্যান্ডেল দিয়ে সুন্দরভাবে এ করা। তো আপনারা এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে? ঠান্ডা জেলায় মানে এত পরিমাণে ঠান্ডা যে আমার গলা খুব বসে গেছে, কথা বলা আমার জন্য এখন আমি ইম্পসিবল হয়ে গেছে, তারপরও ঠিক আছে। সো দেখছেন তো সবাই। সো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সবাইকে বলবো কৃপণগিরি করবেন না, অবশ্যই একদম লাইক দিবেন অ্যান্ড শেয়ার করে দিবেন, Subscribe করে দিবেন, ঠিক আছে? এত কষ্ট করে ভিডিও বানাই, তাও শুধু সবাই কৃপণগিরি করে। সবাই আমার সাথে থাকবেন, এভাবে আমার সাপোর্ট করবেন, আর সাপোর্ট করলে দেখা যায় অনেক দূর যাওয়া যায়।
লাইটটা কিন্তু হয় না।
আর ভিডিও শুধু দেখে চুপচাপ করে চলে গেলে মানে মনে হয় যেন কেউ দেখে না, কি কেউ উৎসাহ দেয় না। আপনারা যদি উৎসাহ দেন তো আসলে ভালো লাগে। আমাদের সাথে থাকবা, ঠিক আছে? সবের ভিতরে থাকো, কোনো সমস্যা নেই। এত দৌড়ও কেন, চুপ করে থাকো। দোকানে গেছে, এই দেখো আমাদের শপিং সেন্টারে, এই দেখো শপিং করতে আসছে। আবার উল্টা বলি,
আইছে না, ফিফটিন মিনিট হইলো তারা আইবো, এখনো তো এক ঘন্টার উপরে হইয়া।
দেখছেন কত সুন্দরভাবে আসছে আমাদের গ্লাস খালি ধাক্কা খাও। তুমি থাকো বলছি আমাদের সাথে। আমাদের মার্কেটের মতো মানুষ আসে না, ধামিনিস বাজার কেউ চেনে না, ঠিক আছে? তুমি যেহেতু চিনছো, থাকো না আমাদের সাথে।
তুমি যেহেতু চিনছো আসলেই তো।
হ্যাঁ থাকো থাকো। বলছি আমাদের ধামিনিস বাজারে তো কেউ আসে না, আমাদের মেহমান আসছে। এই যে
আপনার মেহমানকে নিয়ে যান।
এই যে স্পিক টু আঙ্কেল।
ইউটিউবার আপনি ইউটিউবার ভাইরাল করিয়ে দিলাম।
হ্যাঁ আসো আসো, আমাদের দোকানে থাকবা তুমি, সব সময় থাকবা, সমস্যা নেই। আমাদের সাথে থাকবা, ঠিক আছে? সবের ভিতরে থাকো, কোনো সমস্যা নেই। এত দৌড়ও কেন, চুপ করে থাকো। দোকানে গেছে, এই দেখো আমাদের শপিং সেন্টারে, এই দেখো শপিং করতে আসছে।
আইছে না, ফিফটিন মিনিট কইলো তারা আইবো, এখনো তো এক ঘন্টার উপরে হইয়া।
দেখছেন কত সুন্দরভাবে আসছে আমাদের গ্লাস খালি ধাক্কা খাও। তুমি থাকো বলছি আমাদের সাথে। আমাদের মার্কেটের মতো মানুষ আসে না, ডামিনিস বাজার কেউ চেনে না, ঠিক আছে? তুমি যেহেতু চিনছো থাকো না আমাদের সাথে।
তুমি যেহেতু চিনছো আসলেই তো।
হ্যাঁ থাকো থাকো। বলছি আমাদের ধামিনিস বাজারে তো কেউ আসে না, আমাদের মেহমান আসছে। এই যে এই যে এত কাপড় চোপড় এত কিছু সাজাই রাখছি যে দেখেন কত লাগে, কত কিছু নিয়ে আসছি। বাট দামিনিস বাজার কেউ আজও চিনে না, বুঝছেন তো। দেখ হরিণটা আসছে, বলছে আমাদের সাথে থাক আর কি, আমরা একটু আনন্দ করি। পার্লার থেকে ঘুরে আসছো, আঙ্কেলের লাইক করছে। যে আঙ্কেলের সাথে মনে হচ্ছে খুব ইয়ে, আঙ্কেলের সাথে বন্ধুত্ব হয়ে গেছে মনে হচ্ছে। এই যে আসো আসো আসো, ধরি ধরি, তুমি আসো আমাদের সাথে, আসো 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 আসো। পিছে পিছে সরে আসছে। এই যে দেখেন আমার শপে আবার ঢুকলো। এই তুমি দোকানদারি করবা নাকি? এই যে দেখেন দোকানদারি করবে আমার দোকানে। দেখেন হরিণ ধরতে এখন চলে আসছে। ধরে একটু দেখি আমরা, এই যে কিভাবে ধরবে আমরা একটু দেখবো এখন।
It will squeeze, but I promise I'm not hurting it.
ও তো ভিতরে গেল, যা আওয়াজ করতেছে। হাই হাই, তো দেখতে ভালো লাগে। হ্যাঁ তো দেখলাম, ইয়াল্লা বাচ্চাদের মতো চিল্লাচ্ছে, ওইটা একদম শুয়াই ফেলছে। দুইজন না হলে হয়, একদম বেবিদের মতো চিল্লাচ্ছে। ও মাই গড,
All that blood. No. That was it before got it.
আরে কষ্ট হয়েছে, সারাদিন দৌড়েছে, ক্ষুধাও লাগছে, যাবে না।
Now you're being silly.
বক্সে ধরে ঢেকে নিয়ে যাচ্ছে যাচ্ছে রে, আর দেখতে পেলাম না, মায়া হোক হয়ে গেল, মায়া লাগছে আমার।
I didn't hurt it, I promise I didn't hurt.
কিভাবে বাচ্চাদের মতো চিল্লাচ্ছিল, আল্লাহ। ধরে নিয়েছে। Thank you brother.
Thank you. Um, they don't carry disease or anything, just use normal mop and floor.
Sara floor bloody bloody ভরে গেছে। যাক তারপরে মায়া হয়ে গেছে আমার, মনে হচ্ছে পুষতে পারলে ভালোই তো।